না? তাহলে শ্বাসটা ঢুকছে আবার বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ বাতাসটা ঢুকছে আবার বেরিয়ে যাচ্ছে, ঠিক না? এটাকে বলা হচ্ছে আনা আপানা, দুইটাই সংযুক্ত হয়ে আনা পানা, ঠিক আছে? পানা আপানা, ঠিক আছে? তাহলে আনা আপানা, ঠিক না? তাহলে এই দুইটাই সংযুক্ত হয়ে কি হয়েছে এখানে? আনা আপানা। তাহলে শ্বাস প্রবেশ করা আর শ্বাস বেরিয়ে যাওয়া, অর্থাৎ বাতাস ঢুকছে বাতাস বেরিয়ে যাচ্ছে। বাতাস যখন ঢুকছে, ঠিক না, তখন আমি যখন জীবিত আছি, এই হারানো তো জীবিত আছি, ঠিক না? এ কারণে জীবিত আছি, এটা নিয়ে জীবিত আছি। এই জন্য এটা হচ্ছে আমাদের জীবনের ঠিকানা, আমরা পৌঁছেছি। যখন আবার বাতাস বেরিয়ে যাচ্ছে, বলছি এখন, অর্থাৎ আবার আসছি, না আসলে তো মরে যাবো, ঠিক না? বাতাস যখন বেরিয়ে যাবে সেটা যদি আবার ঢুকতে না পারে মারা যাবো না, সেই জন্য আবার আসছি, আবার ফিরে আসছি, ঠিক না? তাহলে আমরা আসল ঠিকানায় পৌঁছছি। এটা হচ্ছে একটা প্রাকৃতিক স্বাভাবিক প্রক্রিয়া। ধ্যানটা হচ্ছে কি? ধ্যানটা কি? আমি যে অবস্থায় আছি সে অবস্থাটাকে জানা। যেমন এখানে একটা ছোট বাচ্চা কান্না করছে, ঠিক না? তাহলে এটাকে এক একজন এক একভাবে নিয়েছে, এটা একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, প্রত্যেক থেকে সৃষ্টি হয়েছে, এটা আমার থেকে সৃষ্টি হয়েছে, সবার থেকে সৃষ্টি হয়েছে। এটা যারা খেয়াল করেছে প্রত্যেকের মধ্যে এটা একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, প্রত্যেকের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে। এটা হচ্ছে কি, সেটাকে সেভাবে জানা, সেটাকে সেভাবে জানা। একজন ছোট্ট ছেলে কান্না করছে, কান্না করছে হিসেবে জানা, ওখানে আমার কোনো প্রতিক্রিয়া থাকা মানে কি ভালো না, তাই না? হ্যাঁ, ওখানে বিদ্বেষও ভালো না, ওখানে আন্তরিকতাও ভালো না। এটা একটা কি প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া। এই যে শ্বাস প্রশ্বাসটা হচ্ছে এরকম একটা প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া। আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা পরে থাকি, দাঁড়িয়ে থাকি, হেলান দিয়ে থাকি, যেখানে থাকি না কেন, কিন্তু স্বাভাবিক প্রক্রিয়াটা চলছে। এটা কি বন্ধ হচ্ছে? কিন্তু আমরা জানি না, ঠিক না? আমি এটাই বলবো, শুধু শুধু এখন নতুন হিসাবে একটা কথা বলবো শুধু এটা। এটা কিরকম? আমরা যে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া, এটা এটা হচ্ছে রূপধর্ম। কি ধর্ম?
রূপ ধর্ম। মনে থাকতে হবে এটা। এটা কি ধর্ম? রূপ ধর্ম। জগতের মধ্যে দুইটা ধর্ম আছে শুধু, আর কোনো ধর্ম নাই। আমরা বলি বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, এগুলি বলে বলে পৃথিবীতে কি হয়ে যাচ্ছে? তছনছ হয়ে যাচ্ছে, বিধ্বস্ত হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক না? কিন্তু বুদ্ধ ধর্ম এরকম না। বুদ্ধের ধর্মটা হচ্ছে শুধু দুইটি ধর্ম, একটা হচ্ছে রূপধর্ম আর একটা হচ্ছে নামধর্ম। এখন নামধর্মটা কি? নামধর্মটা হচ্ছে আমি যে শ্বাস নিচ্ছি, জানছি, এই জানছি হচ্ছে নামধর্ম। মনে থাকে? যদি না জানে তাহলে আমি মৃত, জীবিত থেকেও মৃত, কারণ আমি জানছি না, আমার জানার বিষয়টা আমি জানছি না, ঠিক না? তাহলে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটা হচ্ছে কি? রূপধর্ম। আর আমি যে শ্বাস নিচ্ছি এটা জানছি, আমি যে শ্বাস ত্যাগ করছি এটাই জানছি, জানছি বা আমি জানি দিরি, ঠিক না? ইয়া তাই মানে বাতাসটা লই বাতাসটা ফেলে দিন আমি জানি, কিন্তু কত লক্ষ কোটি বাতাস শ্বাস দাঁড় করে দুঃখের জানি না, নজানি। এই নজানি নজানো জানান যে অজ্ঞানতা, অবিদ্যা। এই অবিদ্যা অজ্ঞানতা তুলই সংসার চক্রের সৃষ্টি। কি সংসার চক্রের সৃষ্টি? ওখানে থার্টি ওয়ান ওই যে আছে না, ওই ওদিকে একটা, ওইদিকে একটা থার্টি ওয়ান, ওই যে একত্রিশ লোকভূমির একটা কি আছে, ওই যে একটা ওই ওইদিকে দেওয়ালের মধ্যে একটা ফেস্টুন আছে না, তাহলে ওখানে আছে একত্রিশ লোকভূমি। তাহলে এই একত্রিশ লোকভূমিতে এই যে চক্কর আকারে ঘুরছে কিসের কারণে? অবিদ্যা তৃষ্ণার কারণে, আমি না জানার কারণে। তাহলে জানাটা হচ্ছে কি, কি ধর্ম? নামধর্ম। নামধর্মটা কি? বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, ঠিক না? এগুলো আরো বিস্তারিত পরে বলবো। তো এখন আমরা উপবেশন ধ্যান করবো। তাহলে এখন আবার আমরা কি হিসেবে জানছি? এখন শ্বাস শ্বাস নেওয়া আর ত্যাগ করা হচ্ছে কি রূপধর্ম, নতুন হিসেবে জানলাম আর কি এখন না। আর সেটা যে বেরিয়ে যাচ্ছে আর ঢুকছে, এটাকে জানাটা হচ্ছে কি নামধর্ম। কি ধর্ম? নামধর্ম। তাহলে রূপধর্ম আর নামধর্ম দুইটি ধর্ম জগতের মধ্যে বিদ্যমান আছে। আমার এই দেহ, এই দুটি ধর্ম ছাড়া আর কিচ্ছু নেই।
কেমন না? তাহলে এটাকে আমরা রূপধর্ম উদয় বিলয় হচ্ছে, নামধর্ম উদয় বিলয় হচ্ছে, ঠিক না? এগুলো আরো গভীরে যেতে হবে, জানতে হলে, বুঝতে হলে, কেমন না? তাহলে শুধু রূপধর্মটা পাঁচ হাজার কোটি বার এক মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়। এক মুহূর্তের মধ্যে কয়বার? পাঁচ হাজার কোটি বার এই রূপধর্মটা পরিবর্তন হচ্ছে। আর লক্ষ কোটি বার নামধর্মটা কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। কিন্তু আমরা জানি আমার মনটা যে এতবার পরিবর্তন হয়ে যাচ্ছে। এই সাহিত্যের সমন্বয়ত নাম বা মন, ঠিক না? রূপধর্ম আর নামধর্মটা হচ্ছে কি? সংস্কার জনিত যে চিত্ত, এটাকে বলা হয় নামধর্ম। সংস্কার জনিত অর্থাৎ কর্ম সংগঠিত হওয়ার মধ্যে দিয়ে একটা চিত্ত উৎপন্ন হয়, ঠিক না? তাহলে এগুলো হচ্ছে কি অসংখ্য সংস্কার কর্মের সৃষ্ট নামধর্ম। এগুলি কয়বার পরিবর্তন হয়? লক্ষ কোটিবার পরিবর্তন হয়। এগুলো আমরা জানি, জানতে হলে সমত ধ্যান। এখন আমরা কি করছি? সমত ধ্যান। সমত ধ্যানের বাইরে চলে যেতে হবে, এগুলি জানতে হলে। এগুলি জানতে হলে সমত ধ্যানের বাইরে গিয়ে বিদর্শনের মাধ্যমে, বিদর্শনের মাধ্যমে এগুলিকে জানতে হবে। তাহলে এখন আমরা যদি সমত আয়ত্ত করতে না পারি, তাহলে বিপশ্যনা করা সম্ভব? সম্ভব না। তো এই জন্য আমরা এখন বিশ হয়েছে, চল্লিশ মিনিট হয়েছে, বিশ মিনিট বাকি আছে একটা বাজতে। তাহলে আমরা আবার এখানে উপবেশন ধ্যান করবো প্রত্যেকে। সেভাবে আমরা আগের যে শ্বাস নিচ্ছি জানছি, শ্বাস ফেলছি জানছি, এটা এরকম। আমার আঙ্গুলের দিকে একটু খেয়াল রাখলে হবে, শ্বাসটা এভাবে নিতে হয়, কেমন না? হ্যাঁ, হয়তো এক সেকেন্ডের মধ্যে যাবে আর এক সেকেন্ডের মধ্যে ত্যাগ করবে, কেমন না? কেমন না? এরকম আর কি। শ্বাসটা নিচ্ছি, ত্যাগ করছি, এভাবে অন্ততপক্ষে একবার একদিনে পৌঁছায় এসে যদি আমরা যদি শুধু শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটা যদি জানতে পারি, কেমন না? তাহলে এটা আমাদের জন্য লাভ, পরবর্তী অন্যগুলো হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।